আমার হাতে আপনারা কয়েকটি বিখ্যাত বানান অভিধান দেখছেন। প্রথম যে অভিধানটি দেখছেন এটি হচ্ছে লতিকা প্রকাশনীর পবিত্র সরকার সংকলিত ব্যবহারিক বাংলা বানান অভিধান। তারপর যে অভিধানটি দেখছেন এটা হচ্ছে সাহিত্য সংসদের সংসদ বানান অভিধান, অশোক মুখোপাধ্যায় সংকলিত। এবং তারপরে যে অভিধানটি দেখছেন এটি সবথেকে পছন্দের আমার, এটি হচ্ছে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি এর একাডেমি বানান অভিধান। এই বইটি কিন্তু বর্তমানে আউট অফ প্রিন্ট। এখন কথা হচ্ছে এই বানান অভিধানগুলিতে কি থাকে? বানান অভিধানগুলিতে সাধারণত শব্দের বানান থাকে। বানান কোন বানান? আধুনিক বানান, যে বানানে আধুনিক বইপত্রগুলি লেখা হচ্ছে এবং যে বানানগুলি আমাদের লেখা উচিত সেই বানান পাবেন এখানে। আর কি পাবেন? শব্দের উৎস সম্পর্কে সামান্য নির্দেশ। কীরকম শব্দটি কি তৎসম নাকি তৎসম নয়, শুধুমাত্র এইটুকু ইঙ্গিত। তাছাড়া বাকি শব্দার্থ, প্রতিশব্দ, বিপরীত শব্দ, লিঙ্গান্তর, ব্যুৎপত্তি, পদ, উচ্চারণ, শব্দের ব্যবহার, সমাস সম্পর্কে কোনো ইঙ্গিত পাবেন না। তাহলে এই অভিধানগুলি কারা রাখেন? সাধারণত লেখক এবং সাহিত্যিকেরা এই অভিধানগুলি ব্যবহার করেন। তবে আমাদের মতো সাধারণ পাঠকেরাও এই অভিধানগুলি ব্যবহার করতে পারেন এবং এই অভিধানের শেষে শব্দের বানানবিধি সম্পর্কে কিঞ্চিত আলোচনা থাকে, যেটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। এখন এই তিনটি অভিধান ছাড়াও আরও অনেক অভিধান রয়েছে, আপনাদের সঙ্গে যদি সেগুলি থাকে আমাকে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।